বসে আছি, এখানে অন্ধকার তো লাইট নেই, তো লাইট জ্বালিয়ে তার ভিডিও করছি। আর মা চলে আসবে। তো গাইস আমরা দেখো রাত্রেবেলা এখন চুরি করতে যাচ্ছি। মা যদি বাড়িতে না থাকে, সত্যিই বলছে এখন খুব মিস করছে মাকে। মানে একটা মানুষ যখন থাকে তাকে অত মিস করা যায় না, কিন্তু দূরে ওরে বাবা, ওলে বাবা, ওলে বাবা,
আহারে মাথাটা ভালো রাখো বলো কি।
ভালো রাখো গুলোকে, ভালো রাখো।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে।
Hello everyone, good morning, welcome back to my channel Keya's vlog. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন ভিডিওর সাথে আশা করি সবাই সুস্থ আছো বন্ধুরা, আর খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে আমি নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। আজ হচ্ছে সোমবার, তো মর্নিং থেকে ভিডিওটা শুরু করছি। আর গত লাস্ট বৃহস্পতিবারে আমাদের বাড়ির সামনে একটা বিয়ে ছিল, তো সেই লাস্ট ব্লগ করেছিলাম বৃহস্পতিবারে। সেই ব্লগটা আমি দিয়েছি গতকালকে, আপলোড করেছি। তো এই 2-3 দিন ধরে আমার কোনো ভিডিও করা হয়নি, কারণ দুদিন ধরে মানে বিয়ের পরের দিন ঘুমিয়েছি, মানে অনেক রাত পর্যন্ত জেগেছিলাম বিয়েবাড়িতে। তারপরে তার দুদিন পরে আবার দুদিন ধরে গেছি মেলাতে। তো 2-3 দিন ধরে আমার কোনো ব্লগ করা হচ্ছে না, মানে ঘুমিয়েই যাচ্ছি। দুপুর হলে এত ঘুম দিই, তো আমি আর ভিডিও এডিটিং করার সময় পাচ্ছি না। রাত হলে তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, কখন করব বুঝতেই পারিনি। আর এত রাত জেগেছিলাম, তো একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন আমি আজকে আবার নতুন একটা ব্লগ স্টার্ট করলাম সোমবার থেকে। আর গতকালকে মা তারকেশ্বর গেছে, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। মা যদি বাড়িতে না থাকে, সত্যিই বলছে এখন খুব মিস করছে মাকে। মানে একটা মানুষ যখন থাকে তাকে অত মিস করা যায় না, কিন্তু দূরে সরে গেলে তাকে অবশ্যই মিস করা যায়। তো গতকালকে মা আমার মামা বাড়ি থেকে, মানে মামা বাড়ির লোকজন, আমার মাসির ছেলে গাড়ি ভাড়া করেছে, মানে ফ্যামিলি সহকারে সবাই মিলে, আমাদের যত আত্মীয় আছে মানে আমার রিলেটিভরা, তো সবাই মিলে গেছে, তারকেশ্বর গেছে। তো আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাইনি গরমের মধ্যে। আর আমার দিদিরও যাওয়ার কথা ছিল, দিদিও যায়নি। দিদির মেয়েকে নিয়ে খুব অবস্থা, মানে বাসে উঠতে পারে না, খুব অবস্থা খারাপ হয়ে যায় ওর। তো সেই কারণে আমাদের কারো যাওয়া হয়নি। তো কেউ না গেলেও মানে মাসি বাড়ির থেকে মা বাড়ি থেকে সবাই রাগ করবে, তো সেজন্য মা গেছে। আর আজকে রাতে ফিরে আসবে মা। তো গতকালকেই ভেবেছিলাম ব্লগ স্টার্ট করবো, তো একটুখানি ভিডিও করেছিলাম, তো সেটা তোমাদের একটুখানি দেখাবো। আর আজকে থেকে ভিডিওটা আবার শুরু করছি। তো চলো কি করি না করি সেটা শেয়ার করছি। আর ঘুম থেকে উঠেই বাকি কাজগুলো হয়ে গেছে। বাকি কাজ বলতে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। ফ্রেশ হইনি এখনও, ফ্রেশ হবো।
আর রান্নাবান্না কাকি করছে, আমার ছোটো কাকি। শুধু আমি বললাম কাঁঠালের এঁচোড় করবো, তো কাকিকে বললাম আমি কাঁঠালের এঁচোড়টা করে দিচ্ছি, আর কাকি রান্না করছে বাকি রান্নাগুলো। আর আমার মা যখন বাড়িতে না থাকে তখন কাকি আমাদের জন্য খাবার বানায়। আমরা আলাদা খেতে পারি, কিন্তু আমরা একসাথে মানে আমরা খুবই মিল, মানে আমাদের কেউ ধরতে পারবে না যে আমরা শুধু খাওয়া দাওয়াটাই আলাদা খাই, আর কেউ ধরতে পারবে না যে আমরা আলাদা খাই কিনা, কারণ এক বাড়িতে থাকি তো বোঝা যায় না। তো যাই হোক, কাকিমা ওইদিকে রান্না শুরু করে দিয়েছে, মানে আমার ভাইরা আছে, ওদের সকাল সকালে খিদে পায়, তো সেই কারণে ওদের তাড়াতাড়ি খেতে দিতে হয়। তো কাকি ওদিকে রান্না শুরু করছে, আর আমি এখন ফ্রেশ হয়ে যাব। তো চলো সারাদিন কী করে না করে সেটাই তোমাদের শেয়ার করছি। I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, একদম স্কিপ করো না। তো চলো বন্ধুরা সাথে থাকো।
সকালবেলা সব কাজ হয়ে গেছে, এখন কাঁঠাল কেটে কাঁঠালের এঁচোড় রান্না করবো। আর বাড়িতে কাঁঠাল গাছ থাকা সত্ত্বেও কিন্তু কাঁঠালের এঁচোড় খাওয়া হয় না। তো আমি এখন এই যে চলে এসেছি, কাঁঠালগুলো কাটবো। আর তার আগে একটু জলে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু এই আঠাগুলো খুবই খতরনাক আঠা, মানে হাতে লেগে থাকে, তো সেই কারণে এইগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখলে আঠাটা লাগে না। আর আমি কাঁঠালের এঁচোড়টা আজকে আমি রান্না করছি। আর আমার রান্না করার আগে কাকিমা 2-3 রকমের রান্না করে ফেলেছে, তো লাস্টে আমি বললাম যে কাঁঠালের এঁচোড়টা আমি রান্না করি। আর আমার ঠাকুমা কিন্তু মানে রসুনটা খায় না, আর আমি কিন্তু রসুন দিয়ে রান্না করছি। তো সেই কারণে কাকিমা তাড়াতাড়ি আগে অন্য কিছু রান্না করে নিয়েছে ঠাকুমার জন্য, আর এখন এটা হচ্ছে আমাদের জন্য। আর তোমাদের প্রথমে সরি বলে নিচ্ছি, আমার ভিডিওটা দিতে একটু লেট হয়েছে, যেহেতু শরীরটা দুদিন বেশ খারাপ ছিল, মানে ঠান্ডা লেগে গলায় ব্যথা হয়ে গেছিলো।
তো গাইস সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না করার পর খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আজকে তরকারিটা খুব ভালো হয়েছিল, কাঁঠালের এঁচোড় রান্না করেছিলাম, সেটা সবাই ভালো খেয়েছে, মানে মাংসের মতো করেছিলাম। আর মাংসেতে যা যা মশলা দেয় কাঁঠালের এঁচোড়ও কিন্তু সেই সবই মশলা দেওয়া হয়, তো মাংসের মতোই পুরোপুরি রান্না করেছে, আর সবাই খুব ভালো খেয়ে আমার প্রশংসা করেছে। তো তোমরা তো খাওনি, কী করে বুঝবে বলো দূর থেকে। তো যাই হোক, আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু বাকি ছিল বাবা, তো বাবাও খেয়ে নিয়েছে। আর এখন দুপুর হয়ে গেছে, তো সব কাজকর্ম করে তারপরে স্নান করে এই যে ঘরে আসলাম। আর এখন যাব পুজো দিতে। আর আমাদের বাড়িতে সকাল সকালে পুজোটা দেওয়া হয়, কিন্তু আজকে না অনেকটা বেলা হয়ে গেল, যেহেতু মা বাড়িতে নেই তো সব কাজই করতে হচ্ছে আমাকে। আর মা বাড়িতে নেই, মাকে খুব মিস করছি। আমার মা সারাদিন টুকটাক করে এই কাজকর্ম করে, সেটা আজকে বুঝতে পারছি, নিজে করছি তো। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে সেরকম কাজকর্ম নেই, তবু যেটুকু আছে সবই তো করতে হয়। একটা সংসার মানে শুধু কাজ, মানে সব কাজ থাকলে যে সংসারটা পুরোপুরি হয় সেটা না। কাজ যার সংসার আছে সে বুঝতে পারে কাজ কতটা থাকে। সংসার বড় থাক বা ছোট থাকুক, সবারই কাজ করতে হয় সংসারে, সব কাজই থাকে সংসারে। তো যাই হোক, ভাল লাগছে না এখন, ঘুম পাচ্ছে খুব।
তো পুজো দিয়ে এসে দেখি ঘুমোতে পারিনি কি, আর সময়ও নেই। তারপরে একটু পরে আবার ঘর ঝাড় দিতে হবে, আবার ভাইদের পড়াতে আসবে, তো তার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, লোকজন আসে। তো যাই হোক, যাই এখন যাই যে পুজোটা দিয়ে আসি। তো ভিডিওটা দেখতে থাকো, চলো।
বাড়িতে মা নেই, তো সব কাজগুলোই আমাকে করতে হচ্ছে। আর আমাদের বাড়িতে সেরকম কাজ, ভারী কাজ সেগুলো না, এদের সংসারে যেই সব টুকিটাকি কাজকর্ম থাকে সেইগুলো। তো দেখো এখন এই যে আমি স্নান করে ফুল তুলতে চলে এসেছি, তো ফুলগুলো আগে তুলে নিই। আর রোদের এত তাপ, মানে বাইরেই বেরোনো যায় না। আর আমাদের ফুল গাছটা কিন্তু এতটাই উপরে, মানে হাত পায় না ভালো করে। তো নিচে যে গাছটা আছে সেই গাছ থেকেই বেশ ফুল তুলছি। আর ফুলগুলো না রোদের জন্য শুকিয়ে গেছে, তো সেই কারণে ছোট গাছ থেকে তুলে নিচ্ছে। আর ছোটো গাছের ফুলগুলো বেশ বড় হয়, ওটা অন্য গাছ। আর যে বড় গাছটা ছিল সাইডে সেটা হচ্ছে কাঠমালতি বলে, হ্যাঁ কাঠমালতি গাছ। আর নিচে যে সাদা গাছটা ছোট ছিল সেটা কি টগর ফুল বা কি একটা ফুল বলে, যাই বল আমার অত মনে নেই এখন। তো যাই হোক, এই যে পুজো দিতে চলে এসেছি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর পুজো দেওয়ার শেষে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে পুজো দিই। আর আজকে ফুলগুলো কম পেয়েছি বলেই আসনটা কিন্তু সুন্দর করে সাজানো হয়নি। আমার মা যদি বাড়িতে থাকতো তাহলে মা আমাকে সকাল টাইমেই ফুল তুলে দেয়, আর অনেক ফুল হয়, কিন্তু রোদের সময় তো ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তারপর দেখো এখন বিকেল হয়ে গেছে, তো বিকেল টাইমে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের বারান্দাতে সব বাচ্চারাই খেলা করে। আমাদের বাড়িতে তো বাচ্চা আছে, কিন্তু আশেপাশে সব ছোটো ছোটো ভাই বোনরা সবাই আসে, তো সবাই মিলে বারান্দাতে সবাই একসাথে খেলা করে। বাইরে যেহেতু অনেকটা গরম, তো সেই কারণে এই ঘরের বারান্দাটা বসলে বেশ হাওয়া লাগে। তো সবাই খেলা করছিলো, তো সেই কারণে দেখো বারান্দাটা খুব ধুলো হয়ে গেছে। তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিতে দিতে না মাকে খুব মিস করছি। সত্যি কথা বলতে মা বাড়িতে না থাকলে না মনটা খুব খারাপ হয়ে যায়, আমি জানি না কেন। আমার কাকিমা আছে, সবাই আছে বাড়িতে, কিন্তু তবুও আমার মনটা খারাপ হয়ে যায় মা যদি বাড়িতে না থাকে। তারপর দেখো দিদি বাড়িতে এখন এসেছি সন্ধ্যার দিকে।
রে
আর একটু তোল।
ওই দুষ্টুটা কে রে?
এই এই ওই দেখো পড়েছে।
আরে গুল্লু কই?
লেন্টু দে, লেন্টু দিয়ে দিবি, লেন্টু দে।
গুল্লু
লা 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 লা। তোমার নাকে কি এগুলা?
আসো।
এগুলা কি ভালো লাগে এগুলা?
এ ছি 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 ছি, আরে তো ফ্রিজটা খুলে একটু থাকি ফ্রিজে।
সন্টু তুমি নম করো। এইটা এই দেখ, এইটা।
হ্যাঁ ওরে বাবা, ওলে বাবা, ওলে বাবা,
আহারে মাথাটা ভালো রাখো বলো কি?
ভালো রাখো গুলুকে, ভালো রাখো।
আমার ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
বাচ্চাদের এই বয়সে দুষ্টুমিগুলো দেখতে বেশ কিন্তু ভালো লাগে। তো আমার দিদির জায়ের ছেলে মানে গুল্লু, ও কিন্তু খুবই দুষ্টু হয়ে গেছে। আর ও দেখো সবাইকে এখন প্রণাম করে দেখাচ্ছে কিভাবে ঠাকুরকে প্রণাম করে। আর আমি দেখো এই সুযোগে ফ্রিজ থেকে বের করে জিলাপি খাচ্ছি। তো এই জিলাপিগুলো হচ্ছে মেলা থেকে আনা। আর মা একটু আগে কল দিয়েছিল, মা বলল যে আমি অনেকটা কাছে চলে এসেছি, তো মাকে আনতে যাব।
এই রাতে আমরা এখন বেরিয়ে পড়ছি মাকে আনতে যাব। আর আমাদের বাড়ি থেকে হাই রোডটা কিন্তু বেশি দূর না, তো সেই কারণে মাকে বলেছি মা তুমি আমাদের রাস্তায় ঢুকতে সেইখানে নেমে পড়বা, বাস স্ট্যান্ডে নামতে হবে না। আর যাচ্ছি আমি, দিদি আর আমার পাশের বাড়ি ওই বোনটা আর বোনের মেয়ে আর দিদির মেয়ে, তো এই 4-5 জন মিলে এখন বেরিয়ে পড়ছি মাকে আনতে যাব। তো রাত্রেবেলা দেখো চোরের মতো যাচ্ছে আর ভিডিও করতে করতে।
ভূতের মতো লাগে না? তো গাইস এখন আমরা এই যে বসে রয়েছি মার জন্য, মাকে নিতে এসেছি। আর মা হাই রোডেই নামবে, মানে আমাদের রাস্তাটা, মানে আমাদের রাস্তার শেষে হাই রোড, তো সেখানে নামবে। আর বাস স্ট্যান্ডে নামতে দিলাম না, তো এখানে নামতে বললাম, তো এখান থেকে মাকে নিয়ে যাব। তো সেই জন্য এই যে এসেছি আমি, দিদি আর আমার পাশের বাড়ির বোনটা লাবণী। তো এখন একটা জায়গায় বসে আছি, এখানে অন্ধকার তো লাইট নেই, তো লাইট জ্বালিয়ে তার ভিডিও করছি। আর মা চলে আসবে এখনই, ফোন করেছিল, তো নেমে পড়লে মাকে নিয়ে বাড়ি যাব। তো ভিডিওটা দেখতে থাকো। কিরে অন্ধকার কিছু দেখা যায়? সবাই ভাববে কি আমরা চুরি করতে এসেছি, বুঝলি, আমরা চোর।
হাই রোডের কাছেই আমরা বসা ছিলাম, আর এখানটা না অন্ধকার ছিল বলে লাইট জ্বালিয়ে তারপরে ভিডিও করছি। আর দু তিনটে বাস চলে গেল, কিন্তু এখনও মা আসছে না। মাসিকে ফোন করলাম, মাসি তো বললো যে চলে এসেছি। তো এখন এই যে দাঁড়িয়ে আছি, দেখি কখন আসবে। তো ফাইনালি মাকে নিয়ে বাড়িতে আসলাম। আর মা দেখো আসার সময় আমাদের জন্য কত রকমের খাবার কিনে নিয়ে এসেছে। আমি ফুটি বা মাজা এইসব খেতে বেশ পছন্দ করি, তো সেই কারণে মা আমার জন্য একটা ফুটি কিনে নিয়ে এসেছে। আর দিদির মেয়ের জন্য এনেছে আলাদা করে। আর তারকেশ্বর থেকে বাবার মাথার জল নিয়ে এসেছে, মানে শিবলিঙ্গে যে জল ঢালা হয় সেই জলটা এনেছে। তো মা এটা সবাইকে খেতে বললো। আর কৃষ্ণনগর থেকে এই যে সরপুরির নামকরা মিষ্টি, তো মিষ্টি নিয়ে এসেছে। আর তাছাড়া অন্য সব খাবার, প্রসাদ, সুতো এইসব নিয়ে এসছে। আর মা যেসব খাবার নিয়ে গেছিলো সেসব খাবার খায়নি। মা বলছিলো এত খাবার কেনা হয়েছিল রাস্তায়, বাসের মধ্যে সবাই কিনেছে, মাও কিনেছে। মা বলল ওইসবই খেতে পারছিলাম না, তো এইগুলো কি করে খাবো। তো যাই হোক, এই যে মা বাড়িতে এসছে, আর এটাই সবচেয়ে আমার কাছে বড় পাওনা যে মা ঠিকমতো বাড়িতে ফিরে এসছে। আর মাকে আমি বললাম যে অনেকটাই যখন রাত হয়েছে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তুমি ঘুমিয়ে পড়ো, যেহেতু অনেকটা রাস্তা জার্নি করে এসছো, শরীরটা তো একটু খারাপ লাগবে। তো আমার মা সুস্থ আছে, এটাই ভগবানের কাছে অনেক। ভোলেনাথের কাছে গেছিলো, শিব বাবার কাছে, সে তো অবশ্যই তার বাচ্চাদের ভালো রাখবে। আর গত বছর আমরা গিয়েছিলাম, আর এবছরটা যাওয়া হলো না, মিস করে ফেললাম। তো সামনে বছরের ইচ্ছা আছে, সামনে বছরও যে দাদাটা নিয়ে গেছে আমার মাসির ছেলে, তো সামনে বছর নিয়ে যাবে, তো সামনে বছর যেতে পারি। আর বাবার কাছে যখন একবার গিয়েছি অবশ্যই বারবার যাব, উনি যতবার আমাদের তার কাছে ডাকবে ততবারই যাব।
তো গাইস এখন অনেকটা রাত হয়ে গেছে, আর মা এসছে, মাকে বললাম তাড়াতাড়ি তুমি খেয়ে নাও, আমি সন্ধ্যার দিকে তরকারি করে রেখেছিলাম রাতের ডিনারের জন্য, আর কাকিমা রুটি করেছিল, তো দুজন মিলে খাবারটা বানিয়েছি। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। আর মাকে বললাম যে এতটা রাস্তা জার্নি করে এসছো, তাড়াতাড়ি শুয়ে পড়ো না, শরীরটা খারাপ লাগতে পারে। তো সেই জন্য মাকে তাড়াতাড়ি খাবারটা দিলাম, মা খেয়ে শুয়ে পড়েছে। আর আমিও দেখো এখন শুয়ে পড়বো, আমি প্রায় ঘুমিয়ে গেছিলাম। তো আমি একবার ঘুমিয়ে গেলে আর মশারিটা টানানো হয় না, তো ভাবলাম যে না ঘুমালে হবে না, তো মশারিটা একবারে টানাই তারপরে শুয়ে পড়বো। আর আজকে দুপুরটা আমি ঘুমানো হয়নি, বাড়িতে মা নেই, তো সবসময় টেনশন লাগে যে কোন কাজটা করতে হবে, এরপর কি করতে হবে না করতে হবে, মানে কীরকম একটা টেনশন থাকে না। তো যাই হোক, এখন এই যে এখন শুয়ে পড়বো, আর খুব ঘুম পাচ্ছে গো, তো ঘুমাতে হবে। আর আমি আর আমার এই টেডি বিয়ারটা আমরা দুজনে ঘুমাই, তাই না? তো আমার সাইডে টেডি বিয়ারটা থাকে। আর আমার যখন 18 বছর হলো তখন আমি এই বার্থডেতে, আমার বার্থডেতে এই গিফটটা পেয়েছি। তো একে অনেক যত্ন করে রেখে দিয়েছি, আর এ আমার রুমেই থাকে, মানে আমার রুমেই রেখেছি। তো আমি অনেক যত্ন করে যে কোনো জিনিস খুব যত্নে রাখতে চাই, কিন্তু আমার বাড়িতে যা বাচ্চারা আছে, মানে আমার কাকার দুই ছেলে, আমার দিদির মেয়ে, ওরা ঠিকমতো রাখতে পারে না, মানে রাখতে দেয় না, মানে নষ্ট করে ফেলবে। তো এই টেডি বিয়ারটা অনেক দিন আগেরই, কিন্তু তবু আমি অনেক যত্নে অনেক ভালোবেসে রেখেছি একে। তো আমার যত্নের জন্য একটু ভালো আছে, আর যদি আমি অবহেলা করতাম তো ভালো থাকতো না এ। আর তাছাড়া যতটা পারি নিজে চেষ্টা করি যে যে কোনো জিনিস আমি অনেক সুন্দর করে রাখার জন্য। তো যাই হোক, আর কথা বলছি না, বকর বকর করছি না, অনেক কথা বলে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, তো আমার ব্লগটা এই পর্যন্ত করছি। আর খুব ঘুম পাচ্ছে তো, তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি বলতে অনেকটা রাত হয়েছে, আর আমাদের গ্রামে বাড়ি তো, আমাদের এখান দিয়ে না সবাই খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আমি যখন আমার কাকা বাড়িতে বা মাসি বাড়িতে বেড়াতে যাই টাউনে, তখন কিন্তু তারা কিন্তু 12টা 1টা ছাড়া ঘুমায় না, কিন্তু আমাদের এখানে 9টা 10টার মধ্যে সবাই ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, অনেকই হলো কথাবার্তা। তো আমার এই সারাদিনের আমার এই ছোট্ট ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই কিন্তু সুস্থ থাকবে আর ভালো।